What is the accurate meaning of one is to forty four? বন্ধুরা, অনেকেই তোমরা মনে করেছিলে যে মাঝরাত্রি একটা চুয়াল্লিশের সময় বরবাদ টিম কিছু একটা ধামাকা দেবে। আমি তোমাদেরকে বলেছিলাম যে মাঝরাত্রিবেলা আসার পসিবিলিটিস খুব একটা নেই, কারণ একটা জিনিস তো মাথায় রাখতে হবে, এই প্রোডাকশন হাউসটি নতুন, এই সিনেমার ডিরেক্টর তার এটা প্রথম বড় পর্দার ছবি, তো এইরকম একটা রিস্ক আমার মনে হয় না প্রোডাকশন হাউস নেবে। তারা প্রপার টাইমিংয়ে একদম অ্যানাউন্সমেন্টের মাধ্যমে তারা টিজার ড্রপ করবে। তার মানে গতকাল যে ওয়ান is to forty ফোরটা দেখেছি আমরা, তাহলে কোথাও গিয়ে এটা আমাদের বুঝে নিতে আর কোনো কষ্ট হচ্ছে না। খুব সম্ভবত টিজারের ডিউরেশন এক মিনিট চুয়াল্লিশ সেকেন্ড। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। একটা জিনিস লক্ষ্য করেছো, চারিদিক শুধু বরবাদময়। মানে আমি তো ফেসবুক খুলতে পারছি না, ওই একটা পার্টিকুলার ছবি one is to forty four, একটা ছবি শুধু ফেসবুকে র্যান্ডামলি আসছে, র্যান্ডামলি আসছে। এবং সব থেকে বড় কথা দেখো, শুধুমাত্র ওই টাইমটাকেই তো মেনশন করে দেওয়া ছিল, ওই টাইমটা কিসের টাইম, কি বৃত্তান্ত আর কিচ্ছু লেখা ছিল না, শুধু লেখা ছিল যে ড্রপিং সুন, রাইট? তো কি ড্রপ করবে প্রোডাকশন হাউস জানায়নি, শুধু একটা টাইম দিয়ে তারা রেখে দিয়েছে। আর ওই একটা ছবি দিয়ে সোশ্যাল মিডিয়ায় বরবাদ ট্রেন্ডিংয়ে উঠে পড়তে পারে, তার স্ক্রিনশটটা আমি তোমাদেরকে এইখানে সাইডে দিয়ে রাখছি। আসলে এই স্ক্রিনশটটা আমি গতকাল রাত্রিবেলা নিয়েছিলাম জানো, যেখানে আমি নিজের চোখে দেখে অবাক যে বরবাদ পপুলার নাও ফেসবুকে ফটোটা আসার ঠিক এক ঘন্টার মাথায় হয়েছিল এটা। আমার একটাই অনুরোধ থাকবে, রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস যেহেতু একদম নতুন একটি প্রোডাকশন হাউস, আপনাদের নিয়ে যাতে প্রচুর আলোচনা হয় তার জন্য কিছু না কিছু আপডেট আপনারা রেগুলার বেসিসে দিতে থাকবেন। এখন থেকেই শুরু করতে হবে আমি বলবো না, টিজার চলে আসুক, দরকার হলে একটা গানও চলে আসুক, তারপর থেকে একটু চেষ্টা করবেন যে একদিন দুদিন গ্যাপে গ্যাপে কিছু না কিছু আপডেটেড রাখার আপনার আপনাদের পেজটাকে, অর্থাৎ রিয়েল এনার্জি প্রোডাকশনকে একটু অ্যাক্টিভ থাকতে হবে, যেটা নিয়ে অলরেডি ভিডিও বানিয়েছিলাম। তবে যেটা শুনতে পেরেছি সাকিবিয়ান ভাইরা বোনেরা, অলরেডি বরবাদ টিমের জন্য একটা খুব স্ট্রং প্রমোশনাল টিম কাজ করছে। তারা যেভাবে বরবাদের প্রমোশনকে ভেবেছে সেটা খুবই ইউনিক লেভেলের হতে যাচ্ছে। তোমরা নিজেরাই বোঝোনি, এই যে one is to forty four, এটাই তো ইউনিক প্রমোশন। অনেকে মনে করছে যে এটা কোনো একটা নির্ধারিত সময়কে বোঝাচ্ছে, অনেকে মনে করছে যে এটা টিজারের রান টাইমকে বোঝাচ্ছে, আবার অনেকে মনে করছে যে এটা ভাই কোনো একটা কল হচ্ছে, সেই ফোন কলের ডিউরেশন, মানে নানান রকম আলোচনা। তো এটাই তো স্মার্ট প্রমোশন, যেটা নিয়ে আমি গতকাল কথা বলছিলাম।
তো এইরকম আরো ইউনিক ইউনিক লেভেলের কিছু প্রমোশন কিন্তু বরবাদ টিম আমাদেরকে দেখাবে, যেটা দেখার পরে আমরা খুব আনন্দিত হব যে ভাই এরকমও প্রমোশন হতে পারে। ভাল লাগে, খুব ভাল লাগে, খুব ভাল লাগে। এত বড় বাজেটের একটা ছবি, এত বড় গ্র্যান্ডারের একটা ছবি, সেটার প্রপার ওয়েতে প্রমোশন হবে তবেই না আলোচনা হবে। মেগাস্টার শাকিব খানকে নিয়ে আলোচনা করতে কে না ভালোবাসে? ওই মানুষটার যারা ফ্যান তারা প্রত্যেকে সদা সর্বদাই মানুষটাকে নিয়ে ভালোবাসে, এই মানুষটাকে নিয়ে কথা বলতে চায়। তো কথা বলার জন্য কন্টেন্ট দরকার। আর আমি রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসের কাছে একটাই অনুরোধ রাখবো যে আপনারা নিজেদেরকে একটু আপ টু ডেট রাখবেন, ব্যাস, আর কিচ্ছুর দরকার নেই। বাকিটা সাকিবিয়ানরা আছে, আর কোনো চিন্তা নেই। কিভাবে কি কি করতে হয় সেটা আমরা জানি, আমরা সাকিবিয়ান বাহিনীরা জানি। যাই হোক, শেষ করলাম ভিডিওটা। এটাই বলবার যে বরবাদের ক্রেজ দেখো শুধু, এখনো কিছুই আসেনি, তার মধ্যেই অলরেডি দুবার দুবার তিনবার সরি ফার্স্ট লুক যেদিন এসেছিল সেদিন ফার্স্ট লুক ট্রেন্ডে উঠলো। দুদিন আগে মেহেদী হাসান হৃদয় ভাইয়া যখন একটি স্টেটমেন্ট দিলেন সেটা ট্রেন্ডিংয়ে উঠলো। আবার গতকাল রিয়েল এনার্জি প্রোডাকশন সহ মেগাস্টার শাকিব খান সহ হৃদয় ভাইয়া সহ সবাই যে ছবিটা one is to forty four, ওই ছবিটা, ওটার জন্য বরবাদ পপুলার নাও হয়ে গিয়েছিল, অর্থাৎ ট্রেন্ডিংয়ে উঠে গিয়েছিল। তো এরকম আলোচনা চলতে থাকুক, টিজার কবে আসছে, টিজার কবে আসছে, টিজার কবে আসছে, এই যে এক্সাইটমেন্ট এটাও চলতে থাকুক। কারণ যেদিন টিজার আসবে, যে মুহূর্তে টিজার আসবে, সেই মুহূর্তে পাগলে যাবে সবকিছু। বিশ্বাস করুন, আমি এটা আস্থা থেকে বলছি, হৃদয় ভাইয়ার প্রতি বিশ্বাস রেখে বলছি, মেগাস্টারের প্রতি বিশ্বাস রেখে বলছি, পাগলে যাবে সবকিছু। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্যে টাটা।